আসসালামু আলাইকুম, welcome to my Science Care. আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব, রসায়নের তৃতীয় অধ্যায়। তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ো এবং সামনে এসএসসি পরীক্ষা দিবে, তাদের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস। রসায়ন থেকে যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু এখানে গ ঘতে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই গ অথবা ঘতে 90% কিন্তু একটা ম্যাথমেটিক্যাল একটা প্রশ্ন দিয়ে থাকে। সেই ক্ষেত্রে তোমরা এখান থেকে যদি তিনটা বা চারটা নিয়মের অঙ্ক করো তাহলে কিন্তু নিশ্চিত তোমাদের হচ্ছে কমন পড়বে। আজকে আমরা এই ভিডিওতে তোমাদেরকে দুটি নিয়ম দেখাবো, পরবর্তীতে ভিডিওতে আরও কিছু নিয়ম নিয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা একটি পরমাণু মডেল আঁকানো আছে, এটা হচ্ছে বোরের পরমাণু মডেল। এই বোরের পরমাণু মডেল আর রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে আমরা কিন্তু পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। এখানে এটা হচ্ছে ফার্স্ট কক্ষপথ কে শেল, দ্বিতীয় কক্ষপথ এল শেল, তৃতীয় কক্ষপথ এম শেল, চতুর্থ কক্ষপথ এন শেল। প্রশ্নটি এরকম হতে পারে, এইটা হচ্ছে উদ্দীপক যদি দেয়, প্রশ্নটি হচ্ছে পরমাণুটির এম শেলে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। এটি কিন্তু তৃতীয় অধ্যায়ের মধ্যে খুবই ছোট একটা ম্যাথ এবং এটাই সত্য যে এই অধ্যায় থেকে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই প্রশ্নটি আসে। তোমরা যদি বোর্ড খেয়াল করো, বিভিন্ন বোর্ডে প্রশ্ন বিশ্লেষণ করে দেখা গেছে এই প্রশ্নটি সবচেয়ে বেশিবার এসএসসি পরীক্ষায় এসেছে। তো প্রশ্নটি হচ্ছে পরমাণুটির এম শেলে ইলেকট্রনের কৌণিক ভরবেগ। এখানে কি শেল? এম শেল। এখানে কে এল এম এন যে কোনো কক্ষপথ কিন্তু তোমাদেরকে প্রশ্নে দিয়ে দিতে পারে। তো তোমরা যদি এম শেল দিয়ে পারো, বাকি কক্ষপথগুলোতে নিজেরা এমনি পারবে। তো শুরুতেই দেওয়া আছে কক্ষপথ সংখ্যা, কক্ষপথ সংখ্যা ছোট হাতের এন is equal to, এখানে যদি কে শেলের জন্য তোমরা একটা মান মুখস্থ করবে বা বোরের পরমাণু মডেলে দেখেছো, কে শেলের জন্য n is equal to 1, L শেলের জন্য n is equal to 2, M শেলের জন্য n is equal to 3 R N শেলের জন্য n is equal to 4। অর্থাৎ K L M N 1 2 3 4, এই চারটা কিন্তু কক্ষপথ দিয়ে যে কোনো কক্ষপথ দিয়ে আসতে পারে। তো আজকে যেটা আমরা সলভ করব সেটা হচ্ছে এম শেল, অর্থাৎ তৃতীয় কক্ষপথ। এখানে কিন্তু তৃতীয় কক্ষপথও মাঝে মাঝে বলতে পারে, আবার দ্বিতীয় কক্ষপথও বলতে পারে, সেক্ষেত্রে আরও সহজ তোমাদের জন্য।
তো আমরা শিখলাম যেহেতু এম শেল তাহলে কক্ষপথ সংখ্যা n is equal to 3 হবে, কারণ 1 2 3 তৃতীয় কক্ষপথের জন্য বা এম শেলের জন্য n is equal to 3 হয়। প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক h is equal to 6.626 into 10 to the power minus 34 joule second অথবা m square per kg second. তো এখানে এই দুইটা মানই লাগবে, বাকি আর কোনো মান দরকার নেই। আমরা জানি, আমরা রাদারফোর্ড বোরের পরমাণু মডেলে শিখেছিলাম ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তো আমরা জানি ইলেকট্রনের কৌণিক ভরবেগ, আমরা জানি কৌণিক ভরবেগ mvr সমান nh by 2 পাই। এটা কিন্তু সূত্র। ইলেকট্রনের কৌণিক ভরবেগ mvr সমান nh by 2 পাই, যেখানে n হচ্ছে কক্ষপথ সংখ্যা, h হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক আর পাই হচ্ছে একটা ধ্রুবক যার মান হচ্ছে 3.1416। তো আমরা যদি এখানে মান বসাই, n এর মান হচ্ছে 3, h এর মান হচ্ছে 6.626 into 10 to the power minus 34 2 into পায়ের মান হচ্ছে 3.1416। তো এটা যদি তোমরা যদি সায়েন্টিফিক ক্যালকুলেটারে যদি ক্যালকুলেশন করো তাহলে কিন্তু মানটি আসবে 3.163 into 10 to the power minus 34 joule second, অথবা তোমরা দিতে পারো metre square per kg second. তো আমরা যদি আবার যদি প্রশ্ন দেখি, এক্ষেত্রে পরমাণুটির এম শেলে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। তো দেওয়া আছে কক্ষপথ সংখ্যা n is equal to 3, প্লাঙ্কের ধ্রুবক h সমান 6.626 into 10 to the power minus 34 joule second. এখন বের করতে হবে কি ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তো কৌণিক ভরবেগের আমরা সূত্র জানি, যে আমরা জানি কৌণিক ভরবেগ mvr সমান nh by 2 পাই। এই ক্ষেত্রে যেহেতু কক্ষপথ সংখ্যা এম শেল অর্থাৎ তৃতীয় কক্ষপথ, তাহলে n is equal to 3, h এর মান হচ্ছে 6.626 10 to the power minus 34, 2 পায়ের মান হচ্ছে 3.1416। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি এটা আসে 3.163 into 10 to the power minus 34, একক হচ্ছে জুল সেকেন্ড। এই ম্যাথটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে বা নবম দশম শ্রেণীতে পড়ো। তো এখানে যদি কক্ষপথ সংখ্যা যদি এম শেল না দিয়ে যদি এন শেল দেয় তাহলে কিন্তু এখানে এন এর মান হয়ে যাবে কত, 4 হয়ে যাবে। তো 4 দিয়ে তারপর হিসাব করবে। আমরা আরেকটি এখন ম্যাথমেটিক্যাল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগের প্রশ্নটি ছিল ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তো এখন হচ্ছে পরমাণুর এম শেলে ইলেকট্রনের বেগ নির্ণয় করো, অর্থাৎ কৌণিক ভরবেগ হচ্ছে এম ভি আর, আর এখন বেগ শুধু এখান থেকে ভি বের করতে হবে। তো এই ক্ষেত্রে কিন্তু তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ আর এর মান দেওয়া আছে। যদি আর এর মান দেওয়া থাকে তাহলে এক নিয়ম, এটা কিন্তু একটু সহজ, আর আর এর মান দেওয়া না থাকলে তাও কিন্তু আমরা বের করতে পারবো। তো এটা আমরা নেক্সট অংশে দেখাবো। তো এখানে দেওয়া আছে কক্ষপথ সংখ্যা যেহেতু এম শেল তাহলে কক্ষপথ সংখ্যা n is equal to 3। প্লাঙ্কের ধ্রুবক h is equal to 6.626 into 10 to the power minus 34 joule second. Off করো। ইলেকট্রনের ভর m is equal to 9.11 into 10 to the power minus 31 kg। আর এখানে তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ দেওয়া আছে, যে তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ, তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ R3 is equal to 8.5 into 10 to the power minus 10 meter. তো এই মানগুলো কিন্তু কিছু দেওয়া আছে এবং বাকি তোমাদের প্লাঙ্কের ধ্রুবক এইচ এবং ইলেকট্রনের ভর এটা কোনো সময় দেওয়া থাকবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেওয়া না থাকতে পারে, এটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। তো আমাদের বের করতে হবে কি ইলেকট্রনের বেগ, ইলেকট্রনকে সংক্ষেপে ছোট হাতের ই দ্বারা ধরলাম, ইলেকট্রনের বেগ বের করতে হবে। ইলেকট্রনের বেগ v is equal to what? আমরা কিন্তু এর আগে একটি সূত্র শিখেছিলাম কৌণিক ভরবেগ এম ভি এর সমান n h by 2 pi, সূত্র কিন্তু সেখান থেকেই ভিটা বের করতে হবে।
সুতরাং এম ভি আর সমান N H by 2 pi। যেটা এখানে আর থ্রি দ্বারা দেখা হয়েছে, এখানে আর থ্রি লিখে দিই, বা ভি সমান N H by 2 pi থাকবে। এখানে এম ভিটা আছে গুণ, আর এখানে এম আরটা আছে গুণ, এ পাশে যা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এম আর এই পাশে গুণ, এ পাশে ভাগ। তো এখন আমরা মানটা যদি উঠাই, এন এর মান হচ্ছে 3, এইচ এর মান হচ্ছে 6.626 into 10 to the power minus 34, আর নিচে হচ্ছে 2 ইন্টু পায়ের মান হচ্ছে 3.1416, এম এর মান হচ্ছে 9.11 into 10 to the power minus 31, আর আর থ্রির মান হচ্ছে 8.5 into 10 to the power minus 10। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এটা তোমরা ক্যালকুলেটারে যদি উঠাও, তো এন এইচ এর মান হচ্ছে 6.626 into 10 to the power minus 34, তারপরে হচ্ছে নিচে 2 ইন্টু পায়ের মান হচ্ছে 3.1416 ইন্টু এম এর মান হচ্ছে 9.11 into 10 to the power minus 31, আর এর মান হচ্ছে 8.5 into 10 to the power minus 10। তো ওই ক্ষেত্রে কিন্তু মানটি এসেছে 408,558.73। যেহেতু বেগ এর একক হচ্ছে মিটার পার সেকেন্ড, এটাই কিন্তু অ্যান্সার। ইচ্ছা করলে এটা তোমাদের ক্যালকুলেটর যদি সায়েন্টিফিক মোডে আসে তাহলে তোমরা সায়েন্টিফিক মোডেই লিখতে পারো। আমার এখানে নর্মাল মোডে এসেছে, সেজন্য আমি নর্মাল মোডে লিখলাম। তো প্রশ্নটি ছিল পরমাণুটির এম শেল ইলেকট্রনের বেগ, বেগ চাইলে কি কক্ষপথ সংখ্যা n is equal to 3, যেহেতু এম শেলের জন্য n 0 3 হয়, প্লাঙ্কের ধ্রুবক এইচ এর মান 6.626 10 to the power minus 34 joule second. ইলেকট্রনের ভর অবশ্যই মুখস্থ রাখবে 9.11 10 to the power minus 31 kg। তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ এই ক্ষেত্রে দেওয়া থাকবে, আর ইলেকট্রনের বেগ v is equal to what, আমরা জানি এম ভি আর সমান n h by 2 pi। এখান থেকে কিন্তু তোমাকে ভি বের করতে হবে, তাহলে এম আর এই পাশে গুণ থাকলে ওই পাশে যা অবশ্যই ভাগ হবে। তারপরে মানগুলো বসিয়ে দাও, ক্যালকুলেটারে যদি উঠাও তাহলে কিন্তু এত আসবে। এখন এটা ছিল যদি ইলেকট্রনের তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধটা দেওয়া থাকে তাহলে এটা, আর যদি তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধটা না দেওয়া থাকে তাহলে কি হবে আমরা এখন সেটা দেখব।
ধরলাম যে তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধটা দেওয়া নাই, তাহলে তো এই মানটাও কিন্তু এখানে দেওয়া নেই, এই মানটা দেওয়া থাকবে না। তো এখানে ইলেকট্রনের বেগ ভি বের করতে হবে, ইলেকট্রনের বেগ V is equal to what. তো এখন কি করবে, এখন তো আমাদের এখানে যদি তোমরা যদি ভি যদি বের করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই আর এর মানটা অর্থাৎ তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধটা কিন্তু বের করতে হবে যদি দেওয়া না থাকে। আমরা জানি হাইড্রোজেনের ফার্স্ট কক্ষপথের ব্যাসার্ধ, এটা মুখস্থ রাখবে, হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ হচ্ছে সেই ক্ষেত্রে 0.529 into 10 to the power minus হচ্ছে 10 মিটার। এটা যদি অ্যাংস্ট্রমে হয় তাহলে 0.529 অ্যাংস্ট্রম। আমরা জানি এক অ্যাংস্ট্রম সমান 10 to the power minus 10 metre, তাহলে এটা মিটার। এটাকে তোমরা এইভাবে লিখতে পারো 5.29 into 10 to the power minus 11 metre. এটা হয়, এটা এই দুইটা মান কিন্তু তোমরা মুখস্থ রাখবে, 0.529 into 10 to the power minus 10 metre অথবা 5.29 into 10 to the power minus 11 metre. তো এটা হচ্ছে হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ। তো আমরা জানি প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, প্রথম কক্ষপথের ব্যাসার্ধ R1, এটার মান হচ্ছে 5.29 into 10 to the power minus 11 metre. এবার এখান থেকে আমরা যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ কিন্তু বের করতে পারবো। তাহলে তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ, তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ R3 সমান সূত্র হচ্ছে n² R1। যদি চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ হয় তাহলে সূত্র n² R1। তো যেহেতু তৃতীয় কক্ষপথ তাহলে n এর মান হচ্ছে 3, তারপর স্কোয়ার R1 এর মান এই যে উপরে লেখা আছে 5.29 into 10 to the power minus 11 metre. এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা আসে 4.76 into 10 to the power minus 10 metre. এ হলো হাইড্রোজেনের এই হলো তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ, এবং যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ কিন্তু এইভাবে বের করা যায়। তারপরে নেক্সট ধাপ সেম, এম ভি আর সমান NH by 2 পাই, এখানে ভি বের করতে হলে আমার গুণ এ পাশে ভাগ হবে, তারপরে শুধু মানটা খালি চেঞ্জ করবে, এন এর মান এটাই সেম, এইচ এর মান তাই, 2 পাই এম এর মান, শুধু আর এর মানটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আর এর মান এখানে আসলো 4.76 into 10 to the power minus 10 metre. তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তোমাদের ক্যালকুলেটারে যা আসবে সেটা কিন্তু তোমরা এখানে লিখে দিবে।
সো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তৃতীয় অধ্যায়ের কিন্তু দুইটা গাণিতিক নিয়ম। এর পরবর্তীতে আমরা কিন্তু ভিডিও নিয়ে পরবর্তীতে যে ম্যাথগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা এইগুলো কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবে। ধন্যবাদ তোমাদেরকে।